আসসালামু আলাইকুম। জন্ম নিবন্ধন, যা নাগরিক সেবার জন্য গুরুত্বপূর্ণ একটা পেপারস বা ডকুমেন্টস বলতে পারেন। আমরা আমাদের জাতীয় পরিচয়পত্র করতে যাই বা পাসপোর্ট করতে চাই বা ড্রাইভিং লাইসেন্স করতে চাই, তো সেক্ষেত্রে বিভিন্ন সময় কিন্তু জন্ম নিবন্ধন কপির প্রয়োজন হয়ে থাকে। তবে সেই জন্ম নিবন্ধন যদি অনলাইন বেস না হয় তাহলে কিন্তু আমরা অনেকটাই সমস্যার সম্মুখীন হই এবং নির্দিষ্ট অফিসে গিয়ে আমাদেরকে আবারও ব্যাক করে আমাদের জন্ম নিবন্ধনটাকে অনলাইন বেস করতে হয়। এই সমস্যার সমাধান আপনি কয়েক সেকেন্ডেই কিন্তু করে নিতে পারেন। আপনি যে কাজটা করতে যাচ্ছেন, কাজটা করার পূর্ব মুহূর্তে আপনার জন্ম নিবন্ধনটা অনলাইন বেস নাকি বা নেট সার্ভারে রয়েছে কি নাই সেটা কিভাবে দেখবেন এবং আপনার এই জন্ম নিবন্ধনটাকে অনলাইন বেস কিভাবে করবেন, A to Z details জানিয়ে দিব। তো এক্ষেত্রে আপনি আপনার স্মার্টফোন যেটা রয়েছে অ্যান্ড্রয়েড, সেটির সাহায্য নিতে পারেন। তো প্রথমে আপনি আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে লিখে আপনি সার্চ করে ক্লিক করে দিবেন BDRIS। Just আমরা চেক করে দিচ্ছি। দেওয়ার পরবর্তী সময়ে এখানে কিন্তু আপনি দেখতে পাবেন জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান করুন, এবং এটি কিন্তু পুরাতন ওয়েবসাইট, নতুন ওয়েবসাইটে কিন্তু এটা দেখাবেন না। তো আমরা এই অপশানটাতে ক্লিক করে দিব। আপনাদের ফোন কিংবা ডেস্কটপে এমনটা দেখাতে পারে। এর পরবর্তীতে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার যে জন্ম নিবন্ধন নাম্বারটা রয়েছে আপনার হয়তো বা দেখতে পাচ্ছেন, এবং আপনার যে হচ্ছে জন্ম তারিখটা রয়েছে সেটা এখানে দিয়ে দিতে হবে। আমি জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দিলাম। তারপর জন্ম তারিখ, জন্ম তারিখটা এখানে একটা স্পেশালি সমস্যার সম্মুখীন হবেন, বিশেষ করে হচ্ছে ইয়ার কিংবা বছর নিয়ে। তো এক্ষেত্রে অবশ্যই আপনার যে জন্মসাল এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন 2022-এর উপর আপনি একটু চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু আপনার সামনে হচ্ছে জন্মসালটা সিলেক্ট করার অপশান আসবে। তো আমারটা হচ্ছে 2014, যারটা আমি সিলেক্ট করতেছি। তার পরবর্তীতে তারিখটা দিয়ে দিচ্ছি। তো আপনাকে এভাবে দিয়ে দিতে হবে। তার পরবর্তীতে অনুসন্ধান নামক অপশান দেখতে পাবেন। এখন অনুসন্ধান নামক অপশানটাতে আমরা ক্লিক করে দিচ্ছি। তাহলে কিন্তু আপনার সামনে এই সিটিজেন টাইমলাইনের বেশ কিছু তথ্য চলে আসবে। রেজিস্ট্রেশন কোথায় থেকে করা হয়েছে এই জন্ম নিবন্ধন, সেটার নাম, তার অফিসের নাম, এমনকি জন্ম নিবন্ধন নাম্বার, I mean আপনার জন্ম নিবন্ধনটা অনলাইন বেস আছে কি নাই, জাস্ট এই কয়টা তথ্য যদি বের হয়ে আসে তাহলেই বুঝবেন যে আপনার জন্ম নিবন্ধনটা অনলাইন বেস। আর জন্ম নিবন্ধনটা যদি অফলাইন বেস হয় তো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার যে পুরাতন জন্ম নিবন্ধনটা রয়েছে সেই জন্ম নিবন্ধন নিয়ে আপনার যে ইউনিয়ন পরিষদ অফিস রয়েছে কিংবা হয়তোবা দেখা যেতে পারে পৌরসভা রয়েছে, তো সেখানে কিন্তু চলে যেতে হবে। চলে যাওয়ার পরবর্তীতে আপনার জন্ম নিবন্ধনটাকে নির্দিষ্ট যে সকল কর্মকর্তা রয়েছে বা কর্মচারী রয়েছে তাদেরকে বলবেন অনলাইন বেস করে দেওয়ার জন্য, জন্ম নিবন্ধনটা অনলাইন বেস করে দিবে। তো এক্ষেত্রে সরকারি নির্দিষ্ট চার্জ হয়তো বা দেখা যেতে পারে 50 থেকে 100 টাকার মতো লাগতে পারে জন্ম নিবন্ধনটাকে অনলাইন বেস করার জন্য। আদারওয়াইজ কোনো ধরনের খরচ হবে না এবং সাথে সাথে কিন্তু আপনি জন্ম নিবন্ধনটা অনলাইন বেস পেয়ে যাবেন অফলাইন থেকে। আশা করি A to Z বিস্তারিত তথ্য জানতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন। আসসালামু আলাইকুম।